Old peak back চাই, Old Peak ব্যাক চাই। অ্যান্ড Old Peak ব্যাক না দিলে এই গেম আমরা খেলবো না ভাই। হ্যাঁ হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো, এটা শুধু আমার মুখের কথা না, সকল প্লেয়ারের মুখের কথা। Old Peak ব্যাক না দিলে এই গেম আর তারা খেলবে না, আনইনস্টল করে দিবে। চারদিকে শুধু এক দফা এক দাবি, Old Peak ব্যাক চাই। যেমন কি টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলো সকল প্ল্যাটফর্মে কিন্তু দেখা যাচ্ছে যে Old Peak ব্যাক চাই। এছাড়া কিন্তু সকল প্লেয়ারের আর কোনো মুখে গান নাই, শুধু Old Peak ব্যাক চাই। আচ্ছা গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে কি বুঝলাম, আমাদের Old Peak কি আসলেই ব্যাক দিবে? যদি বলি আমি গাইস হ্যাঁ আসলে Old Peak ব্যাক দেবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? এটা বিশ্বাস না করারই কথা। অলরাইট গাইস, এবং কি আমি কিন্তু নিয়ে আসছি তোমাদের জন্য একটা সুখবর, যেটা কিনা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো যে আমাদের বাংলাদেশি মডারেটর কি বলেছে। তার আগে Old Peak ব্যাক নিয়ে আমাদের কিছু উড়াদুরা সম্মেলন আমরা দেখে আসি।
আমার ভাই একটাই কথা, আমরা ফ্রি ফায়ার প্লেয়াররা যে Old Peak ব্যাক আনার জন্য এত এত চেষ্টা করতেছি, এত এত ভিডিও বানাচ্ছি, আর গেরিনার অফিসিয়াল সাইটে এত এত কমেন্টও করতেছি, তো গেরিনার পার্টনার প্রোগ্রামের লোকরা মানে ভিভাস প্লেয়াররা যদি এই Old Peak নিয়ে কথা না বলে, কিভাবে করে আনসাবস্ক্রাইব করা লাগে ওইটা আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের ভালো মতোই জানা আছে।
ভাই কিভাবে খেপে আছে সকল প্লেয়ার এই Old Peak জন্য, আর খেপে বা থাকবে না কেন? গেরিনের দালাল ভিভেস প্লেয়াররা কিন্তু একটাও এইসব বিষয়ে কথা কয় না, আর তারা যদি কথা না বলে তাহলে ভাই বাংলাদেশি মডারেটরের কানে কিভাবে যাবে এই কথা, গারেনা পর্যন্ত কিভাবে পৌঁছাবে? এর জন্য সকল প্লেয়াররা ইউটিউবারদেরকে দিতেছে হুমকি, যদিও তারা না কথা বলে তাহলে তাদেরকে করা লাগবে আনসাবস্ক্রাইব, এবং যদি পিকটা ব্যাক না পাই তাহলে গেম করবো আনইনস্টল। এই পর্যন্ত আর কি প্ল্যান। এখন গারেনা প্রিয় গেমটা যদি টিকায় রাখতে চাও তাহলে অবশ্যই আমাদের Old Peak ব্যাক দাও। ভালো তো তখন লাগছে যখন দেখছি এই Old Peak নিয়ে, মুখে বলতেছি না, তোমরাই দেখে নাও।
ওই Old Peak ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। Old Peak ব্যাক না দিলে
গাইস এইটা একটু বেশি ভালো লাগছে, কারণ কি ভাই তারা রাস্তায় নেমে গেছে Old Peak জন্য, সম্মেলন শুরু করছে চারদিকে। আচ্ছা গাইস, তোমরা কি ভেবে দেখেছো সকলে কেন এমন করতেছে Old Peak জন্য? তো চলো গাইস ছোট্ট করে তোমাদেরকে একটু বলি। Old Peak যেটা কিনা বারমুডার সবচাইতে ভয়ানক একটি জায়গা, আমরা যারা ওল্ড প্লেয়ার আছি তারাই কিন্তু জানি এই জায়গাটার বিষয়। প্রতিটা প্লেয়ার এই পিকের কথা শুনলেই কিন্তু তাদের ভয়ে হৃৎপিণ্ড বেরিয়ে যায়, কারণ কি এইখানে শুধু তারাই ল্যান্ডিং করতো যারা কিনা হাই লেভেলের লিজেন্ড প্লেয়ার। এই তো দুই হাজার বিশেরই ঘটনা, আমি কিন্তু আমার স্কোয়াড নিয়ে এই পিক ছাড়া খেলতামই না। আর এই ভাঙ্গা বাড়িতে যখন ল্যান্ডিং করি না ভাই স্কোয়াডটা নিয়ে, তখন জানি কেন জানি অনেক ভাল লাগে, মানে তোমাদেরকে বুঝাইতে পারবো না, একটা ইমোশনাল জায়গায়। ভাই বারমুডা ম্যাচে আসলে আমি তো এই পিক ছাড়া ল্যান্ডিংই করতাম না কোথাও। আসলে এটা শুধু আমাদের ইমোশন না, এটা আমাদের আবেগ, ভালোবাসা সবকিছুই, কারণ এইখান থেকে ভাই অনেক শান্তি পাওয়া যায়। তবে এটা উঠাইয়া নেওয়ার পরে ভাই এতটা খারাপ লাগছে আমাদের কাছে। শুধু এটাই নয়, পিকে ল্যান্ড করার সাথে সাথে শুরু হয়ে গেত ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আর গানের যেই সাউন্ডগুলো দিত তোমরাও একটু দেখে নাও।
আসলে গাইস Old Peak আমাদের শুধু ইমোশন না, Old Peak আমাদের একটা শান্তির জায়গা ছিল, যেখানে ল্যান্ড করার সাথে সাথে মাত্র এরকম সাউন্ড দেখা যাইতো। এখন কি ভাই গেমটা কিন্তু একদম পুরনো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ। এগুলো কিন্তু কিছুই নাই, যেগুলো শুনলেই শান্তি পাওয়া যায়, গেমটা খেলে মজা পাওয়া যায়, সেইগুলাই উঠাই নিয়ে গেছে গারেনা। আরে গারেনা একটু বুঝো বুঝো, তোমার এই পরিবর্তনের জন্যই কিন্তু সকল প্লেয়াররা গেম খেলা ছেড়ে দিয়েছে। অ্যান্ড গাইস একটু ইমাজিন করো যে যদি Old Peak ব্যাক দিয়ে দেওয়া হয় তাহলে তোমাদের ফিলিংসটা কেমন হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যারা যারা Old Peak ব্যাক চাও অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে আজকে ফাটাই ফেলবা যে Old Peak ব্যাক চাই, আজকে দেখতে চাই যে Old Peak ব্যাক চাওয়ার পাপেরা কতগুলা। অ্যান্ড গাইস একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু গারেনার অফিসিয়াল সাইটে যাইয়া সকলে কিন্তু কমেন্ট করবা যে Old Peak ব্যাক চাই, আর পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবারদের ভিডিওতে কিন্তু কমেন্ট করবা Old Peak ব্যাক চাই। যত দ্রুত পারো এই কাজটা করো, কারণ সামনে কিন্তু আপডেট আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এই আপডেটের আগেই কিন্তু এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু আপডেটের পর আমাদের ওল্ড পিকটা ব্যাক দেওয়া হবে। And guys old peak back দেওয়ার কত পার্সেন্ট সম্ভাবনা আছে তোমরা একটু জেনে নাও। বাংলাদেশি মডারেটর কি বলতেছে।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যানা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন Old Peak নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো।
ভাই খুশির খবর তো এইটাই যে গারেনার দালালরা কিন্তু তাদেরকে ফিডব্যাক দেওয়া হয়েছে এবং মডারেটরের কাছে পৌঁছে গেছে, তারা কিন্তু তাদের ডিপার্টমেন্টকে জানাবে। আর সবচাইতে বড় খুশির খবর হচ্ছে যে আমাদের এই ওল্ড পিকটা ব্যাক পাওয়ার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ পার্সেন্ট, আর ব্যাক না আসার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ পার্সেন্ট, মানে ফিফটি ফিফটি। তবে গাইস ব্যাক আসলে কিন্তু এই আপডেটেই ব্যাক আসবে। আর শুনলাম বাংলাদেশের সামনে নাকি লকডাউন দিচ্ছে, আর এর মধ্যে যদি পিকটা ব্যাক দিয়ে যায় তাহলে তো ভাই আর কোনো কথাই নাই। অ্যান্ড গাইস বললে বিশ্বাস করবা না আমার এই মনের কথা, ভাই যদি একবার পিক ব্যাক দেয় তাহলে আমি কেদা বালিশ নিয়ে আই পিকে ছাদের উপরে ঘুমাই থাকবো, আর পুরো পিকটাকে কিন্তু মন ভরে একবার ঘুরে দেখবো। আর ভাই গেম খেলবো এখনের তুলনায় কিন্তু আরো বেশি, আমাদের ভালোবাসার ফ্রি ফায়ারটি খেলবো উড়াদুরা এবং চলে যাবো আগের দিনগুলায়। তো গাইস চিন্তা নাই ভাবনা নাই, নিশ্চিন্তে ঘুমাও, পিকটা কিন্তু ব্যাক চলে আসবে এই আপডেটের পরেই। পঞ্চাশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে ভাই, পঞ্চাশ পার্সেন্ট কিন্তু কমও না, একশো পার্সেন্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তোমরা কোনো চিন্তাই করো না। অলরাইট গাইস, এই ছিল আজকের এই ছোটখাটো একটা ভিডিও। আশা করতেছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অন করে দিও। তো গাইস দেখা হচ্ছে কোনো নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।